মধ্যযুগীয় বাংলার ইতিহাস নিয়ে যখন আলোচনা হয় তখন সেখানে এক বিশেষ ব্যক্তির নাম বারবার পাওয়া যায়। তিনি ঈশা খান, একজন মুসলিম বাঙালি বীর বারো ভূঁইয়া। গল্পটা একটু পেছন থেকে শুরু করা যাক। সেন বংশীয় রাজা বল্লাল সেনের পুত্র লক্ষণ সেনের আমলে বাংলার রাজধানী ছিল নদিয়া, যাকে বলা হতো লক্ষণাবর্তী। সেই সময়ে বাংলা আক্রমণ করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। সময়টা ছিল বারোশো চার সাল। তিনি ছিলেন কুতুবুদ্দিন আইবকের সেনাপতি। তিনিই প্রথম মুসলিম শাসক হিসাবে বাংলা ও বিহার জয় করেন এবং এই জয়ের মধ্যে দিয়ে স্থায়ী ইসলামী শাসন প্রতিষ্ঠা হয় বাংলায়। এরপর থেকে সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত বাংলায় মুসলিম শাসকদের আধিপত্য ছিল। যারা যখনই দিল্লির সিংহাসনে ছিল তারাই চেষ্টা করে গেছে বাংলাকে দিল্লির অধীনে রাখার। কিন্তু বাংলায় তখন ছিল কিছু সাহসী রাজা ও জমিদার, যাদের দৌরাত্ম্যে বাংলা বারবারই দিল্লির শাসনকে অগ্রাহ্য করে স্বাধীনতা ঘোষণা করেছে। মুঘল আমলে বাংলার ইতিহাসে বারো ভূঁইয়াদের কথা জানা যায়, যারা ছিল বীর যোদ্ধা ও সুশাসক। বৈদেশিক শত্রুর হাত থেকে যারা বারবারই বাংলাকে রক্ষা করে গেছে। তবে তাদের নিজেদের মধ্যেও যে ঝগড়া অশান্তি হতো না এমনটা নয়। সতীশচন্দ্র মিত্রের যশোর ও খুলনার ইতিহাস বইতে বাংলার বারো ভূঁইয়াদের একটি তালিকা পাওয়া যায়। তারা হলেন যশোরের প্রতাপাদিত্য, বিক্রমপুরের চাঁদ রায় ও কেদার রায়, চন্দ্রদ্বীপের কন্দর্প রায় ও রামচন্দ্র, ভুলুয়ার লক্ষণ মাণিক্য, ভূষণার মুকুন্দ রায়, ভাওয়ালের ফজল গাজী চাঁদ গাজী, বিষ্ণুপুরের হাম্বির মল্লদেব, তাহিরপুরের কংসনারায়ণ, সাতাইলের রামকৃষ্ণ, পুটিয়ার পীতম্বর ও নীলম্বর, উড়িষ্যা ও হিজলির ঈশা খান লোহানি ও ওসমান খাঁ, আর খিজিরপুরের ঈশা খাঁ, যাকে নিয়ে আজকের ভিডিও। এই বারো জনের মধ্যে সবথেকে বেশি শক্তিশালী ছিল ঈশা খাঁ, মহারাজা প্রতাপাদিত্য, চাঁদ রায়, কেদার রায় ও কন্দর্প নারায়ণ। অযোধ্যার এক রাজপুত রাজা ছিল ভগীরথ। তার সাথে ফিরোজ শাহ তুগলকের ভালো সম্পর্ক ছিল। ভগীরথ একবার বাংলায় আসেন। জানা যায় তিনি তীর্থ দর্শনে বাংলায় এসেছিলেন। তখন বাংলার শাসক ছিল সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। সময়টা ছিল চোদ্দশো সাল নাগাদ। ভগীরথ বাংলায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তার বংশে জন্মগ্রহণ করেন একজন পণ্ডিত, নাম কালিদাস। কালিদাস সোনার হাতি বানাতে পারত বলে তার উপাধি হয়েছিল গজদানি। তিনি কালিদাস গজদানি নামে পরিচিত ছিলেন। হুসেন শাহী বংশের শেষ সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহের মেয়ের সাথে বিয়ে হয় কালিদাস গজদানির। জানা যায় যে তিনি একজন সুফি সৈয়দ ইব্রাহিম দানিশমানদের কথাই অনুপ্রাণিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ধর্মান্তরিত হওয়ার পর কালিদাসের নতুন নাম হয় সুলেইমান খাঁ। আর এই সুলেইমান খাঁর ছেলে ঈশা খাঁ। ঈশা খাঁর জন্ম পনেরোশো উনত্রিশ সালে। পনেরোশো আটত্রিশ সালে গিয়াসউদ্দিন মাহমুদ শাহের মৃত্যুর পর সুলেইমান খাঁ নিজেকে উত্তরাধিকারী দাবি করে বাংলায় শাসন শুরু করে। তার রাজধানী ছিল সরাইল, যা বর্তমানে চট্টগ্রামের অন্তর্গত। পনেরোশো পঁয়তাল্লিশ সালে শের শাহের মৃত্যুর পর তার পুত্র ইসলাম শাহ সম্রাট হন। সুলাইমান খাঁ ইসলাম শাহের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে স্বাধীনভাবে রাজ্য পরিচালনা শুরু করেন। তখন ইসলাম শাহ তাজ খান ও দরিয়া খান নামে তার দুই সেনাপতিকে পাঠান সুলেইমান খাঁর বিরুদ্ধে। শুরু হলো যুদ্ধ। প্রথমে প্রতিরোধ গড়ে তুললেও শেষ পর্যন্ত পরাজিত ও নিহত হয় সুলেইমান খাঁ। তার দুই ছেলে ঈশা খাঁ ও ইসমাইল খাঁকে বিক্রি করে দেয়া হলো ইরানি বণিকদের কাছে। পনেরোশো তেষট্টি সালে তাজ খান কররানী বাংলা ও বিহারের শাসনকর্তা নিযুক্ত হলে ঈশা খাঁর কাকা কুতুব খাঁ তাজ খানের প্রিয় পাত্র হয়ে ওঠেন। তিনি অর্থের বিনিময়ে ইরানি বণিকদের কাছ থেকে দুই ভাই ঈশা খাঁ ও ইসমাইল খাঁকে উদ্ধার করেন। সময়টা ছিল পনেরোশো তেষট্টি সাল। কুতুব খাঁর চেষ্টায় সুলতান তাজ খাঁ কররানী ঈশা খাঁকে তার বাবার জায়গিরদারি ফিরিয়ে দিয়েছিলেন। পনেরোশো পঁয়ষট্টি সালে তাজ খান কররানীর মৃত্যুর পর ঈশা খাঁ আফগান শাসকদেরকে মুঘলদের বিরুদ্ধে সাহায্য করতে থাকেন। বাংলার শেষ স্বাধীন সুলতান দাউদ খান কররানীর রাজত্বকালে ঈশা খান প্রভাবশালী হয়ে ওঠেন। পনেরোশো পঁচাত্তর সালে দাউদ খানের সাথে মুঘলদের এক নৌযুদ্ধে মুঘলদের পরাজিত করতে তিনি দাউদ খানকে সাহায্য করেছিলেন। জানা যায় যে দাউদ খান খুশি হয়ে ঈশা খাঁকে মনসদি আলা উপাধি দিয়েছিলেন। পনেরোশো ছিয়াত্তর সালে রাজমহলের এক যুদ্ধে মুঘলদের কাছে দাউদ খাঁ পরাজিত ও নিহত হয়। এই যুদ্ধে দাউদ খাঁর সাথে ছিল কালা পাহাড়। এরপর বাংলায় কার্যত আফগান শাসনের অবসান ঘটে। ঈশা খাঁ এই সময় স্বাধীনভাবে তার রাজ্য পরিচালনা করছিলেন। মোগলদের বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি শক্তিশালী এক নৌবাহিনী ও স্থলবাহিনী গঠন করেন এবং মিত্রতা স্থাপন করতে থাকেন অন্যান্য জমিদার ও রাজাদের সাথে, যার মধ্যে ত্রিপুরা ও কামরূপের রাজা অমর মাণিক্য ও রঘুদেব, ফজলগাছি লক্ষণ মাণিক্য, কন্দর্প নারায়ণ অন্যতম। চাঁদ রায় ও কেদার রায় ছিল ঈশা খাঁর পরম বন্ধু। মোগলদের বহু আক্রমণ তারা দুজনে মিলে বহুবার প্রতিরোধ করেছে। জঙ্গলবাড়ির যুদ্ধে বাংলার মুঘল সুবেদার শাহবাজ খাঁকে শোচনীয়ভাবে পরাজিত করেছিল ঈশা খাঁ। ঈশা খাঁর সংবাদ পৌঁছালো দিল্লিতে আকবরের দরবারে। আবুল ফজলের আকবর নামাতে ঈশা খাঁর কথা উল্লেখ আছে। আকবর বাংলাকে শান্ত করার জন্য মান সিংহকে পাঠালেন।
মানসিংহ প্রথমবার বাংলার সুবেদার হিসাবে আসার পর তার প্রধান প্রতিপক্ষ হয়ে ওঠে ঈশা খাঁ। মানসিংহ ছোট ছোট জমিদারদের জব্দ করতে পারলেও বারো ভূঁইয়ারা মানসিংহের সামনে প্রতিরোধের পাহাড় তৈরি করে। মানসিংহের সাথে ঈশা খাঁর সরাসরি দেখা না হলেও মানসিংহের প্রেরিত বাহিনীর সাথে ঈশা খাঁর বাহিনীর সংঘর্ষ চলতে থাকে। মানসিংহের ছেলে দুর্জন সিংহ ঈশা খাঁকে পরাজিত করলেও ঈশা খাঁ পরবর্তী যুদ্ধে দুর্জন সিংহকে পরাজিত করে। এইভাবে চলতে থাকে দুই বছর। মানসিংহ ও ঈশা খাঁর এগারো সিন্ধুর যুদ্ধ ইতিহাসে অন্যতম উল্লেখযোগ্য যুদ্ধ। সেই সময় এগারো সিন্ধু ছিল একটি বিখ্যাত নৌবন্দর, আর ঈশা খাঁর এগারো সিন্ধুর দুর্গটি ছিল তিন দিকে জলপথ দ্বারা নিয়ন্ত্রিত ও সুসজ্জিত। দুর্গের চারপাশে ছিল ব্যাঘ্র মুখ কামান। মানসিংহ যখন ঈশা খাঁর রাজধানী সোনারগাঁ অধিকার করে নেন, তখন ঈশা খাঁ এই দুর্গে চলে আসেন। পনেরোশো সাতান্ন সালে শীতলক্ষ্যা ও ব্রহ্মপুত্র নদীর মোহনায় মোঘল বাহিনীর সাথে ঈশা খাঁর ভয়াবহ যুদ্ধ হয়, যে যুদ্ধে মানসিংহের ছেলে দুর্জন সিংহ নিহত হয় এবং বহু মুঘল সৈন্যকে বন্দী করা হয়। আর মানসিংহের সাথে ঈশা খাঁর সরাসরি তরোয়াল যুদ্ধ হয়। যুদ্ধ চলাকালীন মানসিংহের তরোয়ালি ভেঙে যায়। ঈশা খাঁর কাছে এই সময় সুযোগ ছিল মানসিংহকে হত্যা করার, কিন্তু তিনি তা করেননি। মানসিংহ ঈশা খাঁর বীরত্বে মুগ্ধ হন এবং তাকে আলিঙ্গন করেন। অনেক ঐতিহাসিক এই কথা বলেন যে মানসিংহ জীবনে যে তিনটি যুদ্ধ হেরেছিল, এটি তার মধ্যে অন্যতম। কিন্তু ঈশা খাঁ বুঝেছিলেন যে এইভাবে বছরের পর বছর মুঘল বাহিনীর সাথে যুদ্ধ করা সম্ভব নয়। তাই তিনি মানসিংহের সাথে মুঘল দরবার দিল্লিতে আকবরের কাছে যান ও সন্ধি করেন। ঈশা খানের এক প্রেম কাহিনীর কথা প্রচলিত আছে বাংলার বুকে। বিক্রমপুরের রাজা চাঁদ রায়ের বিধবা কন্যা স্বর্ণময়ীকে ঈশা খাঁ বিয়ে করেছিলেন। আর এই বিয়ের ঘটনা নিয়ে বেশ কিছু গল্প প্রচলিত আছে। যেমন, একবার স্বর্ণময়ী ঈশা খানের রাজ্যে ভ্রমণ করতে এসেছিলেন, তখন তাকে কিছু ডাকাত অপহরণ করে। এই খবর শোনা মাত্র বন্ধুর কন্যা স্বর্ণময়ীকে উদ্ধার করার জন্য ঈশা খাঁ বের হন এবং স্বর্ণময়ীকে উদ্ধার করে তার দুর্গে নিয়ে আসেন। পরদিন চাঁদ রায় তাকে নিতে আসে, কিন্তু চাঁদ রায়ের পুরোহিতের মতে মুসলিম ঘরে এক রাত কাটানোই তাকে আর বাড়িতে নেওয়া যাবে না, কুলভ্রষ্ট হবে। এরপর ঈশা খাঁ স্বর্ণময়ীকে বিয়ে করেন। দ্বিতীয় গল্প হল, কারো কারো মতে ঈশা খাঁ স্বর্ণময়ীকে জোর করে বিয়ে করেন। স্বর্ণময়ীর রূপ দেখে ঈশা খাঁ তার প্রতি আকৃষ্ট হন এবং চাঁদ রায়ের কাছে বিয়ের প্রস্তাব দেন। এতে চাঁদ রায় ও কেদার রায় ভয়াবহ ক্ষিপ্ত হয়। কেদার রায়ের সাথে ঈশা খাঁর বন্ধুত্ব নষ্ট হয়। তারপর সুযোগ বুঝে এক যাত্রাপথে আক্রমণ করে স্বর্ণময়ীকে তুলে নিয়ে আসেন ঈশা খাঁ। এরপর চাঁদ রায় ও কেদার রায়ের সাথে ঈশা খাঁর যুদ্ধ বাঁধে। কেদার রায় ঈশা খাঁর বেশ কিছু দুর্গ নিজের দখলে করে নেয়। স্বর্ণময়ীর নতুন নাম হলো সোনা বেবি। তিনি হলেন ঈশা খাঁর দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রীর নাম ফতেমা খান।
ঈশা খাঁর রাজধানীর নাম ছিল সোনারগাঁও, যার প্রাচীন নাম ছিল সুবর্ণগ্রাম। অনেক ঐতিহাসিকের মতে ঈশা খানের স্ত্রী সোনা বিবির নাম থেকে সোনারগাঁও নামের উদ্ভব হয়। এই সোনারগাঁওয়ের মধ্যে দিয়ে তৈরি হয় শেরশাহের ঐতিহাসিক গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, যা সিন্ধু থেকে সোনারগাঁয়ে এসে শেষ হয়। সোনারগাঁও বিখ্যাত ছিল তার মসলিনের কাপড়ের জন্য। সোনারগাঁও ছিল সেই সময়কার বাণিজ্যের প্রাণকেন্দ্র। মসলিনের কাপড় ছাড়াও সোনারগাঁ বিখ্যাত ছিল জামদানি শাড়ি, মলমল বস্ত্র ও সোনা রূপার অলঙ্কারের জন্য। বক্তারপুর দুর্গে থাকাকালীন ঈশা খাঁ অসুস্থ হয়ে পড়েন। পনেরোশো নিরানব্বই সালের সতেরোই সেপ্টেম্বর সত্তর বছর বয়সে ঈশা খাঁর মৃত্যু হয়। ঈশা খাঁর মৃত্যুর পর তার পুত্র মুসা খাঁ সোনারগাঁওয়ের মনসদের অধিকারী হন। তিনিও পিতার মতনই মুঘলদের আধিপত্যকে স্বীকার না করে মুঘলদের বিরুদ্ধে লড়াই করতে থাকেন। ষোলোশো দুই সালে মানসিংহ যখন দ্বিতীয়বারের জন্য বাংলার সুবেদার হিসাবে আসেন, তখন তিনি মুসা খাঁকে নৌযুদ্ধে পরাজিত করলেও বশ্যতা স্বীকার করাতে পারেননি। ষোলোশো দশ সালে ষোলোই জুলাই জাহাঙ্গীরের সেনাপতি ইসলাম খানের কাছে মুসা খান পরাজিত হয়। বাংলার ইতিহাসে ঈশা খাঁ এক বিখ্যাত ব্যক্তিত্ব। তিনি শুধু যে একজন সাহসী রাজা ছিলেন এমন নয়, তিনি একজন সুশাসকও ছিলেন। বাংলার অন্যান্য রাজা, জমিদার, বারো ভূঁইয়াদের মুঘলদের বিরুদ্ধে লড়াই করার সাহস জুগিয়েছিলেন তিনি। ঈশা খাঁকে নিয়ে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর তোমরা যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। দেখা হবে খুব।